নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম পরের পার্ট নিয়ে। তো 9 নম্বর পার্ট এটা যত সম্ভব হবে আমার। তো অসংখ্য ধন্যবাদ তোমরা যে এই ভিডিওটা দেখছো, এবং তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা আমাকে এতটা পর্যন্ত সাপোর্ট করছো, এর জন্য তোমাদের সকলকেও ধন্যবাদ। এবং আমার এখানে অনেক নতুন নতুন বন্ধুরা এই চ্যানেলের সঙ্গে জুড়েছে এবং তাদেরও অসংখ্য ধন্যবাদ। ঠিক ওনাদের নামটা আমার এখানে শো করছে না, যার জন্য আমি ওনাদের নামটা বলতে পারছি না। তো অসংখ্য ধন্যবাদ তাদেরকেও যারা আমার এই চ্যানেলে কমেন্ট করে। এবং আমি এই 9 নম্বর পার্টটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখতে থাকো যে আগেকার রাস্তার মতনই ঠিক মালঞ্চ থেকে যখনই আমি বাঁদিকে নিয়েছিলাম ঠিক তখন থেকেই কিন্তু রাস্তাটা আমি খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি। তো টাকির রাস্তাটা যে এত খারাপ হবে আমি ঠিক কল্পনাও করতে পারিনি। মানে আগে যে অবস্থায় দেখেছিলাম সেই অবস্থাটা এখন আর নেই। তো জাস্ট বাম্পার, একটা বাম্পার ছিল, জাস্ট এটা ক্রস করলাম এবং ক্রস করার পর আবার সেই খারাপ রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এখানকার যে পরিবেশটা সত্যিই মানে একটা মনোরম পরিবেশ, যেটা আমরা যে খানাকুলে যেখানে গিয়েছিলাম সেখানকার যেমন পরিবেশ তেমনই পরিবেশ আমি এখানে ফিল করছি। মানে এত সুন্দর গাছপালা। তবে খানাকুলের মতো চাষাবাদ জমি এখানে খুবই কম দেখেছি আমি, ঠিক আছে। মানে বেশিরভাগই আমি দেখেছি পুকুর জলা জমি, যেখানে এরা ওই মাছ চাষ করে থাকে, চিংড়ি চাষ বেশিরভাগ হয়ে থাকে এবং ছোটো ছোটো যে তেলাপিয়া মাছ, মানে এইসব মাছ এরা চাষ করে থাকে। আর রাস্তা <laughs> তো কি বলা যাবে, রাস্তা সম্পর্কে তো প্রথমে এই ঢোকার পরেই আমি বলেছিলাম যে এখানকার যে মন্ত্রীগুলো আছে, মানে এখানকার রাস্তা সম্পর্কে এত কেন মানে এরা ঢিলে দেয় আমি তো কিছু বুঝতে পারি না। তবে এখানটায় খানিকটা আবার ভালো রাস্তা পেয়েছি। আর বাঁদিকে দেখতে পাচ্ছি আবার জমি, যেখানে ধান চাষ হয়েছে দেখা যাচ্ছে। অনেকক্ষণ পর আমি জমি দেখলাম যেখানে ধান চাষ হয়েছে। এবং গাছ তো এখানে দেখতেই পাচ্ছি নো ডাউট, কারণ শহর থেকে গ্রামের দিকে যাওয়ার সময় মানে অনেক গাছ দেখা যায়। এটা বেশ চোখ জুড়ে। আবার দেখতে পাচ্ছি বাঁদিকে কিন্তু ধান জমি, যেটা আমি ক্রস করে গেলাম এই বাড়িগুলোর জন্য, যেটা মানে কি বলবো চাপা পড়ে গেছে, মানে ঢাকা পড়ে গেছে। আর এখানে বাঁদিকে মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছে, যার জন্যে একটা গেট দেখতে পেলাম। তো জাস্ট গেটটা ক্রস করলাম এবং বাম্পারটাও ক্রস করলাম এবং দেখছি রাস্তাটা এমনি ফাঁকাই রয়েছে এখনও পর্যন্ত, তেমন সূর্যের আলোটা তেমনভাবে পড়েনি, জ্যোতিটা ভালো মতো পড়েনি। এবং সামনে যাচ্ছি আমি, এখানেও রাস্তাটা খানিকটা ভালো এই জায়গাটাতেও। তবে রাস্তাটার বেশিরভাগ জায়গাতেই কিন্তু খারাপ রয়েছে আমি দেখেছি। এই যেমন আবার খারাপের মধ্যে দিয়ে চলে যাচ্ছি, তার মানে এখানে মনে হয় প্রচুর পরিমাণে গর্ত ছিল, যার জন্যে জাস্ট এই পিচগুলোকে তুলে দিয়েছে ভালো করে, জেসিবি দিয়ে পিচগুলোকে তুলে দিয়েছে। পিচগুলো দিয়ে তুলে দিয়ে জাস্ট একটা হালকা সমানভাবে একটা জায়গা করে নিয়েছে এরা।
তো এত ভারী ভারী গাড়ি, মানে ওভারলোডেড গাড়ি যাওয়ার কারণেই আমার মনে হচ্ছে এই রাস্তাগুলো খারাপ হয়ে থাকে এখানে। আবার সেই রাস্তা খারাপ, মানে বেশিরভাগই আমি রাস্তা খারাপই পেয়েছি যখন থেকে আমি মালঞ্চ থেকে বাঁদিকে আমি ঢুকেছি। আর এদিকে একটা বাস চলে গেল যেটা থামাখালি যাচ্ছে। আর যাচ্ছি, এটা হচ্ছে ভেবিয়া, ভেবিয়ার আন্ডারে আমরা ঢুকে গেছি। ভেবিয়া শ্মশান এই জায়গাটাকে বলা হয়, ভেবিয়া শ্মশান। বাঁদিকে আমার শ্মশান রয়েছে, বা মানে হিন্দুদের শ্মশান। আর এখানে একটা ছোট্ট বাম্পার, সরি ছোট্ট বাম্পার রয়েছে, বাম্পারটা ক্রস করেছি। এই যে বড় বড় লরিগুলো ওভারলোডেড, এগুলো যাওয়ার কারণেই এই ছোট ছোট রাস্তাগুলো খারাপ হয়ে যায় আমার যতদূর ধারণা। আর পুলিশও এইসব ওভারলোডেড গাড়িগুলোকে কিছু বলে না। এখানে একটু রাস্তা ভালো পেয়েছি, তোমরাও দেখতে পাচ্ছ, এবং সূর্যের আভাটা একটু পরিষ্কার বোঝা যাচ্ছে যে হ্যাঁ সূর্য উঠেছে। এবং রাস্তা আবার খারাপ আছে কিছু কিছু জায়গায়। গাড়ি এখানে স্পিডে চালানো যাবে না, গাড়ি স্পিডে চালালেই তোমাদেরকে আমি বলেছি যে গাড়ির আমাদের তলায় লোয়ার আর্ম বলে একটা লোহা থাকে দু সাইডে, দুটো সামনের দুটো চাকার সঙ্গে যুক্ত থাকে। যাই হোক, তো আমি এখন কদমতলা মোড় এই জায়গাটার নাম দেখলাম, এটা হচ্ছে কদমতলার মোড়। আমার ঠিক জায়গা ঠিক চেনা হয়ে যায় এইসব কারণে, মানে দোকানের নিচে দেখে নিই এটা কোন অ্যাড্রেসের আন্ডারে। আর এবং কদমতলা মোড় কমা লিখে আবার ভেবিয়া ছিল, তার মানে বুঝতে পারছি যে ভেবিয়া অঞ্চলটা অনেকটাই বড়, ভেবিয়া অঞ্চলটা অনেকটাই বড়। যাচ্ছি আবার, এবং যেতে যেতে কদমতলা মোড় তো আমি ক্রস করলাম। এবং তোমাদেরকে বলবো এই যে ছোট ছোট রাস্তা রয়েছে এখান দিয়ে, এখানে একটা বাজার দেখতে পেলাম, ভেবিয়া বাজার এই জায়গাটা। এবং সামনে বিদ্যালয় লেখা ছিল, সামনে স্কুল লেখা ছিল। এবং ও আচ্ছা আচ্ছা, এই সামনে স্কুলটার নাম হচ্ছে, ডান দিকে স্কুলটা রয়েছে এবং ডান দিকে স্কুল রয়েছে ভেবিয়া উচ্চ বিদ্যালয়। তার মানে এখানে হচ্ছে 12 মানে 12 ক্লাস পর্যন্ত পড়ানো হয় এখানে। এই যে ভেবিয়া উচ্চ বিদ্যালয়, জানি না এটা কোয়েড স্কুল কিনা, তবে আমার মনে হয় কোয়েড স্কুলই হবে। কারণ হচ্ছে এখানে তো তেমন জনসংখ্যা তেমন নেই শহরাঞ্চলের মতো। আমাদের শহরাঞ্চলে কি হয় যে তার একটা স্কুলের মধ্যেই সকালে মেয়েরা ক্লাস করে এবং দুপুরবেলা ছেলেরা ক্লাস করে। মেয়েদের ক্লাস শেষ হয়ে যায় 11টা 10:30টার দিকে এবং ছেলেরা ঢোকে 10:30টার পর থেকে, মানে দুটো শিফটে ক্লাস হয়। মেয়েদেরকে মেয়ে টিচাররা পড়ান এবং ছেলেদেরকে ছেলে প্লাস মেয়ে বোথ টিচাররা পড়ান। তা আমি দেখেছি, আমিও সেই সব স্কুলেতেও পড়েছি, তো সেই জন্যই তার অভিজ্ঞতা রয়েছে। কিন্তু এখানে মানে এই গ্রামাঞ্চলের দিকে কিন্তু কোয়েড স্কুলই হয়, সরকারি স্কুলগুলো আমি দেখেছি। যেহেতু মানে শহরাঞ্চলের মতো এত মানে এ নেই, মানে এত কনজেস্টেড নেই এখানে।
তো গাছপালা দেখে তো মন তো জুড়িয়েই যায়, সেটা বলার কোনো অবকাশ রাখে না। খুব ভালো লাগছে আমার, মানে এমনি পরিবেশটা ভালো লাগছে, রাস্তা কিন্তু একদম জঘন্য লাগছে। আমার তো মাথা যন্ত্রণা ধরে গেছে প্রায়, মানে এই রাস্তা দিয়ে যেতে যেতে। তো যাচ্ছি, এটাও কিন্তু ভেবিয়ার আন্ডারেই, সরি। তো এখান দিয়ে যাচ্ছি, রাস্তাটা কিন্তু একদম পিচ নেই, দেখতে পাচ্ছ তো? ওপরের যে লেয়ারটা, সেই লেয়ারটাই তুলে দিয়েছে, সেই লেয়ারটাই তুলে দিয়েছে। ও আবার ডান দিয়ে গেলাম। এখান থেকে আমাকে দেখাচ্ছে টাকি, আর বেশি দূর নেই, হয়তো এই 11 কিলোমিটারের কাছাকাছি টাকি। এবং এত যে টাইম লাগবে আমি নিজেও কল্পনা করতে পারিনি আমার টাকি যেতে এত সময় লাগবে। আমি ভেবেছিলাম আগেকার মতনই রাস্তা পাবো। তো দেখো ধুলো উড়িয়ে একটা লরি চলে গেল। মনে হয় রাস্তা সারাবে নাকি, কিছু বোঝাও যাচ্ছে না এখানটায়। তো একদিকে এক সাইডে খুঁড়েছে এবং এক সাইডে ঠিক খোঁড়া হয়নি, রেখে দিয়েছে। এবং রাস্তাটা সত্যি খুবই খারাপ, মানে কি বলা যাবে, এতটা খারাপ হবে আমি কল্পনা করতে পারিনি, বারবার বলছি। আর আমার কিছু যেসব নতুন বন্ধুরা রয়েছে, যেসব নতুন বন্ধুরা এই চ্যানেলটা দেখছো, তাদের উদ্দেশ্যে আমি বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই প্রেস করবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। আমি তোমাদের কমেন্ট, যারা যেসব বন্ধুরা কমেন্ট করবে, আমি নিশ্চয়ই সেসব বন্ধুদের <coughs> না সরি সেসব বন্ধুদের নাম নিশ্চয়ই আমি শেয়ার করবো এই ভিডিওগুলোতে। রাস্তাটা এখানে ভীষণই খারাপ। আমি জানি আমার কিছু কিছু অনেক বন্ধুরা রয়েছে যারা ভিডিও দেখে কিন্তু শেয়ার করে না, এটা সত্যি খুবই খারাপ লাগে আমার। আর বলবো যে তোমরা ভিডিওটা শেয়ার করবে, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবে, কোনো তোমাদের বন্ধুবান্ধবকে শেয়ার করো ভিডিওটা, বা তোমরা ফেসবুকেও শেয়ার করতে পারো,
হুম। হুম হুম দেখেছি তো আপনার সঙ্গে দেখা।
তাহলে আমাদের এই চ্যানেলের মেম্বাররাও বাড়বে।
সব বড় বড় সব গাড়ি,
আর তোমাদেরকে বলবো ভিডিওগুলো দেখো প্লিজ।
ওভার লোড মাল নিয়ে যায়।
আমি জানি তোমরা ভিডিওগুলো দেখছো এবং অনেক সাপোর্ট করছো আমাকে, খুব ভালো লাগছে। রাস্তাটা খারাপ। আর তোমরা কি কখনো টাকি এসেছো? টাকি হচ্ছে হাসনাবাদের সামনাসামনি। টাকি এসে থাকলে প্লিজ জানিও। এখানে মূলত এটা পিকনিক স্পট নামেই পরিচিত। টাকি নদীর মধ্যিখান দিয়ে চলে গেছে, সরি টাকির মধ্যিখান দিয়ে একটা চলে গেছে একটা নদী, যার ওপারেই হচ্ছে বাংলাদেশ, এবং নদীটার নাম হচ্ছে ইছামতি নদী। এই জায়গাটার নাম ঘোলা।
তবে ঘোলা বলে আরেকটা জায়গা রয়েছে, যেটা হচ্ছে সোদপুর, মানে সোদপুর আগরপাড়া, মানে ব্যারাকপুর এইসব লাইনে রয়েছে ঘোলা, মানে সোদপুর অঞ্চলেতে রয়েছে। তো এখানে দেখছি আরেকটা ঘোলা রয়েছে, টাকি যাওয়ার রাস্তাতে দেখতে পেলাম। তো জঘন্য রাস্তা, খুব খারাপ রাস্তা, প্রায় ডান দিক দিয়ে চেপে আমাকে যেতে হচ্ছে, পুরো একদম অবস্থা খারাপ রাস্তাটার। তো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, প্লিজ, আমি এত কষ্ট করে যাচ্ছি এবং রাস্তাগুলো কভার করছি এবং তোমরা দেখছো, প্লিজ আমাকে একটা ছোট্ট ভাইয়ের রিকোয়েস্ট প্লিজ রেখো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় পাশে থেকো এবং যেসব ভিডিও ছাড়বো সেসব প্লিজ দেখো, আমারও ভালো লাগবে। এবং তোমরা যে এমনিও অন্যান্য বন্ধুরা যে সাপোর্ট করছো সেসব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাচ্ছি আমি। আর এখানে তেমন আমি কিন্তু চাষের জমি দেখতে পেলাম না, যেটা দেখতে পেয়েছিলাম আমি খানাকুলে যাওয়ার সময়। খানাকুলের ওই সাইডে, মানে খানাকুল হচ্ছে হুগলির আন্ডারে, হুগলিটা এমনি চাষাবাদ এলাকা। আর এখানে এখানকার মানুষজনগুলো জমির মাটি বিক্রি করে দিয়েছে ওই যারা ইট তৈরি করে তাদেরকে, যার জন্যে জমি নিচু হয়ে যাওয়ার কারণে সেই সব জমিতে এরা মাছ চাষ করে।
ওই দিকের রাস্তাও খারাপ।
যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না।
আমি বসিরহাটের দিকে, কারণ আমি ওই সাইডে গিয়েছিলাম এই লকডাউনের পরে।
তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমরা ভিডিওটা দেখছো। আর দেখা হবে পরের পার্টে।
আর এখন তো হাওড়ার জঘন্য অবস্থা।
আমি কালকেই আর মানে এর পরের পার্টটা নিয়ে আসবো এবং পরের পার্টটা আমি আপলোড করব, প্লিজ তোমরা দেখো।
তো ওই রাস্তা একটু ভালো আছে আমার তার তুলনায়।
অসংখ্য ধন্যবাদ।
ওটা ওই রাস্তাটা বেড়াচাপা পর্যন্ত রাস্তা ঠিক আছে, তারপরে
ভিডিওটা লেন্দি করছি না, আর আমি অবশ্যই খুব তাড়াতাড়ি এই এপিসোডটা শেষ করে দেবো। সঙ্গে থেকো, ধন্যবাদ।
খুব বাজে রাস্তা। আর একটা হতে পারতো যদি আমরা হাড়োয়া দিয়ে আসতাম, হাড়োয়া মানে ওই যেখান দিয়ে আমরা ভোজেরহাট দিয়ে এলাম না,
দেখা হবে পরের ভিডিওতে অবশ্যই। আর ওপরওয়ালা সবসময় আপনাদের সহায় থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
ঘটকপুকুর দিয়ে এলাম, বাঁ দিকে একটা রাস্তা চলে গেল পোলের হাট বলে, ওটা দিয়ে লাউহাটি দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।